আমরা ঢোকাচ্ছি জোর করে কি
আমরা জানি যে মা সবসময় সারা বছরটাই আমাদের সঙ্গেই থাকেন, মনে প্রাণে সবসময় মা আছেন, কারণ মা গেলে চলবে না, সংসার মা ছাড়া হয় না।
পুজো কেমন কাটলো আপনার?
পুজো দারুণ কেটেছে, যে ঠিক যেভাবে সবসময় কাটে, এবারেও ভীষণ ভালো কেটেছে। আর যেটা আমি সবসময় বলি যে এই বাড়িতে আসলেই আমরা কিরকম সবাই একটা ছোট হয়ে যাই, আমার বাবাও ছোট হয়ে যান, আমিও ছোট হয়ে যাই, কাবেরের বয়সেই হয়তো সবাই আমরা ফিরে চলে যাই একটা জায়গায়, সেই বাল্যকালটা ফিরে আসে। কিন্তু হ্যাঁ, খারাপ লাগছে কারণ সবাই এবার নিজেদের নিজেদের কাজে ফিরে যাবে, নিজেদের জীবনে ফিরে যাবে, আর সেইভাবে হয়তো সেই কন্ট্যাক্টটা থাকবে না। এমনিতে সারা বছর একটু আধটু দেখা হয়, একটু আধটু ফোনে কথা হয়, কিন্তু যেভাবে এই লাস্ট 3-4 দিন ধরে কন্টিনিউয়াসলি সকাল বিকেল রাত্রি দুপুর দেখা হচ্ছে, সেটা হবে না, তাই জন্য মন খুব খারাপ।
দি মা চলে যাচ্ছে। নিরামিষ ভাঙা
আজকে নিরামিষ ভাঙা, হ্যাঁ, আজকে বিসর্জনের পরে আজকে আমরা প্রথম আমিষ খাবো, মানে খেয়ে এসেছি, মানে যেটাকে বলে, কারণ বিসর্জনের পরে আমাদের খেতেই হয়, মাছ খেয়েই তারপরে বেরোনো হয়, তো সেই জিনিসটা হয়েছে। এবং রাত্রিবেলাও আমিষ খাওয়া আজকে তাই।
দিদি মায়ের কাছে কি চাইলে?
সবাই যেন সুস্থ সুন্দর ভালো থাকে, সেটা আমার সবসময় ওই একটাই প্রার্থনা, যেন সবাই সুস্থ সুন্দর ভালো থাকে। কারণ আমার মনে হয় নিজের চেকলিস্ট করতে করতে না, সেটা ছোট বয়সে করতাম, মা আমাকে পড়াশোনা এটা করো, মা আমাকে ওইটা করে দিও, মা আমাকে এটা করে দিও, এরকম করতাম। এবারে সেটা তথাস্তু, সেই তথাস্তু ভগবান ভীষণ একটা সিরিয়াস ভগবান, আর তাকে আমি সবসময় বলি যে এমন করে মানে প্রার্থনাটা করি যাতে সবাই একসঙ্গে ওই প্রার্থনাটা হয়ে যায়, যাতে সবাই সুস্থ থাকে, সুন্দর থাকে, আনন্দে থাকে এবং সবাইকে আনন্দে রাখে, সেটাও আমি সবসময় কামনা করি। কারণ শুধু নিজের একা একা মনে হয় না আনন্দে থাকা যায় যদি তুমি তোমার কাছের মানুষকে ভালো রাখতে পারো।
আচ্ছা,
স্বার্থপর আসছে, হ্যাঁ।
নতুন ছবি আসছে।
আমি এখন এখানে সিনেমার কথা বলবো না, আবার আমার সিরিয়াস হয়ে যাবো, সিনেমা মানে আমি সিরিয়াস হয়ে যাই। এখন একটু বিসর্জনের একটু আনন্দটা আমাকে ফিল করতে দাও, আবার সেই কাল থেকে কিন্তু আবার সিনেমার ব্যাপারে কথা হবে, এখন সিনেমার কথা নয়।
কিন্তু বাবার সাথে এটা তো আরো আরেকটা।
আচ্ছা, কাল থেকে যে তুমি বলছিলে যে তুমি নিজে দুজনের জামা কাপড় সিলেক্ট করেছো, রং মিলান্তি করেছো, কাল থেকে এই জিনিসগুলো হবে না, মনটা তো একটু বেশি খারাপ হয়েছে।
ঠিক আছে। বাবা, রং মিলান্তিটা এর পরের বছরেও হবে কিনা জানি না, কোনো মন খারাপের ব্যাপার নয়, যথেষ্ট একটা এইটার সঙ্গে এটা করো, ওইটার সঙ্গে ওইটা করো, অনেকবার ব্যাপার আছে। আর কবির ওই রঙের একটা ব্যাপার আছে যে আমি এই রং করবো, সেই রং করবো, কারণ ও নিজেই খুব আঁকতে ভালোবাসে, যেটা আমি এনকারেজও করি, ওর মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা আছে। আর কিন্তু ওইটার জন্য মন খারাপটা আলাদা করে মন খারাপের অনেক কারণ থাকে, ওইটা একটা এক্সট্রা কারণ আমি ঢোকাতে চাই না আমার মন খারাপের দলে।
একটু বিজয়ের শুভেচ্ছা ক্যামেরার দিকে দিয়ে।
শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, মানসিক সুস্থতা কামনা করি সকলের জন্য। নিজে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।
Thank you.
না আর তোমাকে হুজুগ।